আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে আছি সে নয়ন তারায় আছি সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায় তাই দেখি তাই যে তাই সে তাই তাকাই আমি যেদিকে পানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানি আমি তার মুখের কথা শুনবা বলে গেলাম কোথা আমি তার মুখের কথা শুনব বলে গেলাম না হলো নাচ ফিরে এসে নিজের দেশে ফিরে এসে নিজের দেশে এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল কে তোরা খুঁজিস্তারে কাঙালে দাঁড়ে দাঁড়ে তোরা খোঁজিস্তাড়ে কাঙালে বেসে দাঁড়ে দাঁড়ে দেখা মিলে না মিলে না তোরা দেখ রেছে আয়ের ধে রেছে আমার বুকে ওরে দেখ রে আমার দুই নয়ানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানি আছে সে নয়ন তারায়। আছে সে নয়ন তারায আলোক ধারায় তাই নাহারায় ও তাই দেখি তাই যে তাই সে তাই তাকাই আমি দিক পানে প্রাণীর মানুষ আছে প্রাণী তাই হেরি তাই সকল খানে